সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা Causitive verb এর ক্ষেত্রে অর্থাৎ Causitive verb তৈরিতে আমরা লেটের ব্যবহার শিখব। ইতিপূর্বে আমরা গেট, have, make এবং হেল্পের ব্যবহার শিখেছি। আজকের ভিডিওতে আমরা লেট ব্যবহার করে কিভাবে Causitive form তৈরি করা যায় বা কজেটিভ সেন্টেন্স তৈরি করা যায় তার বিস্তারিত দেখব। স্ট্রাকচার হচ্ছে subject plus let plus complement plus V one, subject plus let complement plus V one. Example হচ্ছে I let him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাই। I let him do the work. Causative verb এখানে do K Causitive ফর্মে রূপান্তর করিতে লেট ব্যবহৃত হয়েছে। I let him do the work. They let him play football, অর্থাৎ তারা তাকে দিয়ে ফুটবল খেলায়, তারা তাকে দিয়ে ফুটবল খেলায়। You let me take the book, অর্থাৎ তুমি আমাকে দিয়ে বইটি আনয়ন করো বা নিয়ে আসাও। We let her bring the book, we let her bring the book, অর্থাৎ আমরা আমরা তাকে দিয়ে বইটি আনয়ন করি। She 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 lets them she lets them decorate the room, অর্থাৎ সে তাদেরকে দিয়ে রুমটি ডেকোরেট করে বা সজ্জিত করে বা সাজায়। He he lets me please her, সে আমাকে দিয়ে তাকে সন্তুষ্ট করায়। She lets সে আমাকে দিয়ে তাকে সন্তুষ্ট করায়। Rahat lets them take the medicine, Rahat তাদেরকে দিয়ে ওষুধ নেয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। লেটের মাধ্যমে কিভাবে আমরা Causitive form রূপান্তর করতে পারি, কজেটিভ সেন্টেন্স গঠন করতে পারি তা আজকের ভিডিওতে বিস্তারিত দেখলাম। আর এর মাধ্যমেই আমাদের কজেটিভ সেন্টেন্স তৈরিতে যে get, have, make, let, help এই পাঁচটি ফর্ম অর্থাৎ get, have, make, let, help ব্যবহার করে কিভাবে আমরা যেসব ইংরেজিতে যেসব ভার্বের Causitive form নেই তাদের Causitive ফর্মে রূপান্তর করতে পারি, এর মাধ্যমে আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের বিস্তারিত এবং পরপর পাঁচটি এই Causitive ফর্মের আলোচনা হলো এবং কজেটিভ সেন্টেন্স কিভাবে তৈরিতে get, have, let, make, help সাহায্য করে তা আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।